আসসালামু আলাইকুম, আমি লেবানন প্রবাসী মিরাজ, এখন বর্তমানে লেবাননে আছি। লেবাননের বর্তমানকার অবস্থা সম্পর্কে কিছু কথা আসলে না বললেই নয়। বিগত বেশ কিছুদিন যাবৎ কিন্তু এখানে এই দেশটাতে খুব পরিমাণ হামলা হইতেছে। এতে কিন্তু লাখ লাখ মানুষ নিজের বসত বাড়ি ঘরবাড়ি ছাড়া। এর পরবর্তীতে গতকালকে যে কি বড় একটা ভয়াবহ একটা রাত গেছে এখন পর্যন্ত, এটা শুধু লেবাননে যারা বসত করতেছে তারা এবং উপরের আল্লাহ এই বিষয়টা জানে এবং উপলব্ধি করছে বা করতেছে। মানে ভয়ঙ্কর, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা কিন্তু এখন লেবাননে আছি। কালকে রাত্রে কতগুলা বোম যে মারছে এই লেবাননের ভিতরে, বাইরুতের ভিতরে এবং বাইরুতের বাইরে, মানুষের সেটা আসলে মানুষে বইলে এবং গুইনে শেষ করতে পারবে না। এরকম ভয়াবহ তাণ্ডব এবং ভয়াবহ হামলা লেবাননে করতেছে এবং হইতেছে। তো গতকালকে রাত্রে যে ঘটনাটা, আর আমার মনে হয় না লেবাননে কোনো মানুষ যারা সেফ জায়গায় আছে তারা এবং যারা সেফ জায়গায় নাই তারা কেউ ঘুমাইতে পারছে। এরকম অবস্থা, এরকম ভয়াবহ অবস্থা এখনকার বর্তমানকার যে পরিস্থিতি লেবাননের। কালকে কিন্তু রাত্রে একটার পরেও কিন্তু শত শত মানুষ রাস্তা দিয়ে হাইটা, গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে যে যেভাবে পারছে, যে সমস্ত সেফ জায়গায় আক্রমণ হচ্ছে সেখান থেকে কিন্তু তারা অন্য কোনো সেফ জায়গার উদ্দেশ্যে অর্ধেক রাত্রের সময়ও কিন্তু মানুষ চলা শুরু করছে, হাঁটা শুরু করছে। হারিরি মসজিদ আছে এইদিকে, প্রতিদিনই কিন্তু নতুন নতুন জায়গা আক্রান্ত হইতেছে। আজকে যে জায়গাটা সেফ আছে কালকে সেই জায়গাটা আর সেফ থাকতেছে না, কালকে যে জায়গাটা সেফ ছিল পরশুদিন সেইখানে আর সেফ থাকতেছে না। এরকম প্রতিনিয়ত প্রত্যেকটা সময় কিন্তু নতুন নতুন জায়গাগুলো কিন্তু আপনার আক্রান্ত হচ্ছে। আর মানুষের যে পলানোর জায়গা, মানুষের যে আশ্রয় নেওয়ার জায়গা, সেটা কিন্তু ক্রমাগত কমে আসতেছে। এবং এখানে কিন্তু 20টারও বেশি এখন পর্যন্ত হাসপাতাল এবং অনেকগুলো মসজিদেও কিন্তু হামলা হয়েছে। তো সেখানে মানুষ সেফ থাকবে কোথায়? সেক্ষেত্রে যদি মানুষ ইনজুরি হয়, অবস্থা যদি খুব খারাপ হয়, তাহলে কোথায় যাবে যদি হাসপাতালগুলোতেও যদি হামলা হয়? তো এই হচ্ছে আসলে এখন আমরা যারা লেবানন প্রবাসী আছি তাদের অবস্থা। কিন্তু একটা দুঃখের বিষয়, বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কোনো দায়িত্ববান এবং কোনো ফেমাস কোনো মানুষ এবং যাদের মানুষ চিনে এরকম কোনো মানুষ কিন্তু এখন পর্যন্ত কোথাও কোনো সোশ্যাল মিডিয়ায়, অফলাইনে, অনলাইনে কোথাও কিন্তু এই লেবানন প্রবাসীদের নিয়ে এখনও কোনো কথা, কোনো মন্তব্য রাখে নাই এবং এইভাবেই চলতেছে। হ্যাঁ, এখানে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে, তারা সাধ্য অনুযায়ী বিপদস্ত অবস্থায় আছে, ক্ষতিগ্রস্ত মানুষ আছে, তাদের পাশে কিন্তু যতটুক সমর্থ ওই অনুযায়ী যেভাবে করলে ভালো হয় সেটা কিন্তু করতেছে। সেগুলো কিন্তু তারা খাবার বিতরণ করতেছে এবং বিভিন্ন সেবা দিতেছে। এরকম একটা অবস্থায় কিন্তু আমরা এখানে লেবাননে আছি। আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, এটা হচ্ছে তার প্রমাণ।